ভিউয়ার্স, আজ স্টার কিড আবরাম খান জয়ের জন্মদিন। পরিবারের পাশাপাশি আবরাম খান জয়ের ফ্যান পেজে চলছে সুপারস্টার কিড আবরাম খান জয়কে নিয়ে অনেক ভালোবাসার ছড়াছড়ি। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে কেক কাটছেন ও শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা ইতিমধ্যে থাইল্যান্ড থেকে, আমেরিকা থেকে, সুইজারল্যান্ড থেকে ভিডিও বার্তা দেখেছি, ভিডিও পোস্ট দেখেছি জয়কে নিয়ে। সেগুলো ধীরে ধীরে আমরা পোস্ট করব। তবে এই মুহূর্তে যেই পোস্টটি আমার সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে Abram Khan Joy fans club post করা করেছে। সেখানে এম জেড ডি রোজ নামে একজন একটি কবিতা লিখেছে। তিনি এখানে পোস্ট করেছে যে আবরামকে নিয়ে আমার নিজের লেখা কবিতা। দুই হাজার সতেরো সালে আবরামকে প্রথম দেখি আমি পত্রিকায়, আর দেখেই আবরামের মায়ায় পড়ে যাই, ভালোবেসে ফেলি আবরামকে। মাশাল্লাহ, এত সুন্দর একটা বাচ্চা। আল্লাহর কাছে মন থেকে দোয়া করি আবরামের জন্য। আমি আবরামকে দেখেই সাকিব অপুর ভক্ত হয়েছি। আবরাম সাকিব অপুর জন্য আল্লাহর পক্ষ থেকে দেয়া এক অমূল্য সম্পদ। আবরাম বাংলাদেশের প্রথম স্টার কিড, মাশাল্লাহ, তার জনপ্রিয়তা অতুলনীয়। সাকিব আবরাম অপুকে মানুষ আজও অসম্ভব ভালোবাসে। আল্লাহর কাছে মন থেকে দোয়া করি আল্লাহ যেন তোমাকে পৃথিবীর সব সুখ, সাফল্য, ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেন ইনশাআল্লাহ। আমার প্রিয় আবরাম, অনেক ভালোবাসি তোমাকে। আমাদের ছোট্ট আবরাম, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে তোমার প্রতি আমাদের ভালোবাসা চলবে, সূর্য যতদিন চলবে ইনশাআল্লাহ। এমনটাই লিখেছেন। তার কবিতাগুলো সেখানে দেয়া আছে। কবিতাগুলো আমি একটু পড়ে শোনাই আপনাদের। আবরাম খান জয়, হঠাৎ দেখি পত্রিকায় তোমার ছবি, দেখলাম জানলাম তুমি অন্য কেউ নও, সাকিব অপুর আকাশের একমাত্র রবি। ফেরাতে পারলাম না চোখ তুমি ছাড়া অন্য কোনো দিকে, তোমার দিকে তাকানোর পর চাঁদটাও আমার কাছে লাগলো ফিকে। ভাবলাম মহান আল্লাহ তোমাকে কত সুন্দর করে সাজিয়েছেন, পৃথিবীর সব সৌন্দর্য তোমাকে ঢেলে দিয়েছেন। তোমাকে দেখলেই মুখে চলে আসে মাশাল্লাহ। সব সময় বলি তোমাকে ভালো রাখেন যেন আল্লাহ। মনে প্রাণে চাই মিলে যাক তোমার জন্য তোমার মা বাবা, চাই আর তুমি মা বাবা দুজনের মাথার মুকুট হয়ে থাকবা। মহান আল্লাহ তাআলার কাছে এটাই আমার প্রার্থনা। সাকিব অপু জয় একসাথে থাকুক, এটাই আমার কামনা। কি দারুণ করে তিনি লিখেছেন। তার আসলে আরো লেখা রয়েছে, মনে হয় তোমাকে কোলে নেই, আদর করি সারাদিন, মহান আল্লাহ কি দয়া করেন ইনশাল্লাহ আসবেই সেই দিন। মন খারাপ হলে আমি তোমার ছবি দেখি, মুহূর্তে মন ভালো হয়ে যায়, ফেরাতে পারি না আখি। দোয়া করি আল্লাহ রহমতে তুমি যেন ভালো থাকো, মা বাবার কোল জুড়ে তাদের নয়নের মণি হয়ে থাকো। আজ তোমার জন্মদিন, এ বড় আনন্দের দিন, তাই বলি তোমার শুভ জন্ম, তোমার শুভ জন্মদিন। আবরাম খান আমি তোমার বড্ড ভালোবাসি, আমার কাছে হীরার চেয়ে তাজমহলের চেয়ে দামি তোমার মুখের হাসি। কি চমৎকার করে তিনি লিখেছেন এবং আবরাম খান জয়ের ছবি পোস্ট করেছেন। এটাই হচ্ছে আবরামের পাওনা, এটাই হচ্ছে তার ভালোবাসা। বন্ধুরা, আবরাম হয়তো বড় হয়ে এগুলো সব বুঝতে পারবে তার ফ্যান পেজের। আমরা দোয়া করি সে যেন অনেক বড় হয়। Reporter Kulsum পেজ থেকে তার জন্য ভালোবাসা।